লোকমান আলাইহিস সালামের ছেলে দোয়া করতেছেন, বাবার কাছে বলতেছেন, বাবা জমানার যে নবী আছে নবীর কাছে আমাকে নিয়ে যান, নবীর সাক্ষাতে আমি ধন্য হতে চাই। তখন তো লোকমান আলাইহিস সালাম তো আল্লাহর একজন ওলি, ওনার জামানায় যে নবী আছে নবীর সাক্ষাতে যাবেন। লোকমান আলাইহিস সালাম যেই জায়গায় বসবাস করেন ওই জায়গা থেকে নিয়ে আর নবীর বসবাসের জায়গা চারশো মাইল দূরে, চারশো মাইল দূরে, অনেক দূরের রাস্তা। এই চারশো মাইল দূরে পায়ে হেঁটে যেতে হবে, কোনো ঘোড়া নাই, কোনো বাহন নাই, পায়ে হেঁটে যাবে। সন্তান আর বাবা রওনা দিয়েছে, জমানার নবীর সাথে সাক্ষাৎ করবে, জমানার আলেমের সাথে সাক্ষাৎ করবে, রওনা দিয়েছে। হাঁটা শুরু করছে। এক দেড়শো মাইল অতিক্রম করার পরে মরুভূমি দিয়ে হাঁটতে হয়। মরুভূমির মাঝখানে যখন গেছে, মরুভূমির মধ্যে কোন একটা প্রাণী মারা গেছিল। ওই প্রাণীর বিষাক্ত হাড় তার সন্তানের, লোকমান আলাইহিস সালামের সন্তানের পায়ের মধ্যে বেঁধে গেছে। এখনকার মতো তো আর ইমার্জেন্সি ছিল না, ডাক্তার ছিল না, প্রয়োজন হবে তো দৌড়াইয়া ডাক্তারের কাছে নিয়ে আসবে, সার্জারিতে নিয়ে আসবে, সাথে সাথে অপারেশন করে নিবে, ট্রিটমেন্ট দিবে, ওষুধ দিবে, অ্যান্টিবায়োটিক দিবে, এমনটা ছিল না। লোকমান আলাইহিস সালাম যখন দেখলেন সন্তানের পায়ের মধ্যে বিষাক্ত একটা প্রাণীর হাড় ঢুকে গেছে, প্রচন্ড ব্যথা, ব্যথার কারণে সন্তান কাতরাচ্ছে, কান্না করতেছে। ওই মুহূর্তে সন্তানকে কিভাবে দেখভাল করবে, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার সন্তানের বিপদ দিয়েন না, আপনি আমার সন্তানের বিপদকে দূর করে দেন। কিন্তু আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহর কাছে দোয়া করলেই তো আল্লাহ তাআলা সাথে সাথে দেন না। যেমন আইয়ুব আলাইহিস সালাম নবী, কিন্তু আঠারো বছর দোয়া করার পর আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের দোয়া কবুল করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যিনি খলিলুল্লাহ, সাথে সাথে দোয়া কবুল করেন নাই, একচল্লিশ দিন আগুনের মধ্যে রাখছে, এরপরে দোয়া কবুল করছে। লোকমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহর মানসা অনুযায়ী আল্লাহ তাআলা লোকমান আলাইহিস সালামের দোয়া কবুল করবেন। আল্লাহ চান ওই মুহূর্তে বিপদ আপদ দিয়ে একটা জিনিস শিক্ষা দিবেন, আল্লাহ মরুভূমির মধ্যে কোনো ডাক্তার নাই, তুমি ছাড়া শুশ্রূষা করার মতো, দেখার মতো, সুস্থ করার মতো কেউ নাই, আল্লাহ তুমি সুস্থ করে দাও। পা ফুলে গেছে, পা ফুলে দুই দিনের মাথায় পা পচন ধরে গেছে, প্রচন্ড জ্বর, জ্বরে আক্রান্ত হয়ে সন্তান চিৎকার করতেছে, বাবার সামনে সন্তান বিপদগ্রস্ত হয়ে কান্না করতেছে, কিন্তু বাবা সন্তানের কোনো উপকারে আসতেছে না। এটা কি পরিমাণ কষ্ট দুনিয়ার কোনো বাবা ছাড়া কেউ বলতে পারে না।
এটা বাবা বলতে পারে যে বাবার সামনে সন্তান বিপদগ্রস্ত, কিন্তু সব কিছু থাকা সত্ত্বেও কিছুই করতে পারতেছে না। এই কষ্টের কথা বাবা জানে। লোকমান আলাইহিস সালাম তাবু গাড়ছে, তাবু গাইরা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার সন্তানকে তুমি সুস্থ করো, সুস্থ করো। তিন চার দিন অতিবাহিত হওয়ার পরে অসুস্থ হইয়া পায়ের গোস্তগুলা পচে পচে যখন পড়ে যাবে, ওই মুহূর্তে লোকমান আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুলেও দোয়া করে, এরপরে সেজদায় গিয়েও দোয়া করে। রাত দিন চব্বিশ ঘন্টা খালি লোকমান আলাইহিস সালাম সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে একটা কথা বলে, আল্লাহ জমানার নবীর সাথে সাক্ষাৎ করতে যাব, এই মুহূর্তে বড় একটা বিপদ হয়ে গেছে, তুমি আমাকে এমন কোনো বিপদ দিও না যেন আমি বাবা হইয়া সন্তানের লাশটা কাঁধে কইরা এরপরে সন্তানকে কবরস্থ করতে হয়, এমন বিপদ তুমি দিও না। লোকমান আলাইহিস সালাম সিজদারত অবস্থায় দোয়া করে তিন দিন কিংবা চার দিনের মাথায় উপর থেকে একজন সাদা কাপড় পরিহিত অবস্থায়, পাগড়ি পরা অবস্থায় একজন লোক আসছে। এসে বলতেছে, এই তুমি কি লোকমানের ছেলে সন্তান নাকি? হ্যাঁ আমি সন্তান। তুমি কেমন আছো বলো দেখি। লোকমানের সন্তান বলতেছে, যেই সন্তানের পা পচে গোস্তগুলা পড়ে যাচ্ছে, ব্যথার যন্ত্রণায় কাতরাচ্ছে, ওই সন্তানকে জিজ্ঞাসা করতেছে তুমি কেমন আছো বলো দেখি। সন্তানের জবান দিয়া, ছোট বাচ্চার জবান দিয়া একটা কথা, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, হাজারো বিপদ, পায়ের গোস্ত পড়ে যাচ্ছে, কিন্তু বলতেছে কি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমরা একটু বিপদ হয়ে গেলে ভাই ভালো নাই, বিপদে আছি, ভাই সমস্যা আছে। আপনার পার পচে তো আর গলে যায় নাই, আপনি বলেন বিপদে আছেন। হ্যাঁ, সে বলতেছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওই মুহূর্তে ওই ফেরেশতা বলতেছে, তুমি কি আমাকে চিনো? তুমি কি আমাকে চিনতেছ? সন্তান বলতেছে, মা আরব তোকে আমি তোমাকে চিনি নাই। ওই ফেরেশতা বলতেছে, আমি সাইয়্যিদাতুল মালাইকা, আমি ফেরেশতাদের সর্দার, আমি নবীদের উস্তাদ জিবরিল আমিন। সুবহানাল্লাহ, আমি জিবরিল আমিন আসছি। হ্যাঁ, আমি জিবরিল আমিন আসছি, ফেরেশতাদের সর্দার, নবীদের কাছে যিনি ওহী নিয়ে আসেন। হ্যাঁ, আমি জিবরিল আমিন আসছি। জিবরিল আমিন নিজের হাত দিয়া, আল্লাহর দেওয়া হাত দিয়া পায়ের মধ্যে এইভাবে হ্যাঁ স্পর্শ করছে আর একটু ফু দিছে, সাথে সাথে সন্তানের পা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ, হ্যাঁ, সাথে সাথে পা ভালো হয়ে গেছে। ওই মুহূর্তে জিবরিল আমিন বলতেছেন, তুমি ধৈর্য ধারণ করেছো, আল্লাহ তাআলা তোমার বাবার উপর যেমন রাজি, এই ধৈর্যের কারণে আল্লাহ তাআলা তোমার উপর রাজি। তুমি বিপদে ধৈর্য ধারণ করেছো, আল্লাহ তাআলা তোমার উপর রাজি হয়ে গেছে। আর শোনো, এই যে তোমার পাপ পচে গেছে, এত কষ্ট করেছো, তোমার বাপের এত চোখের পানি আল্লাহ জড়াইছে, এই যে বিপদ দিছে, এই বিপদের মধ্যে তোমাদের জন্য কল্যাণ করছিল, কল্যাণ নিহিত ছিল। সেটা কৃষি কল্যাণ কি জানো? তোমরা যেই নবীর সাথে সাক্ষাতের জন্য যাওয়ার জন্য তোমরা রওনা দিয়েছ, ওই নবীর উম্মতগুলা নবীর সাথে বেয়াদবি করেছে। বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা ওই উম্মতদেরকে আসমান থেকে পাথর বৃষ্টি দিয়া ধ্বংস করতেছিলেন। ওই মুহূর্তে তোমরা এলাকায় ঢুকতে চাইছিলা, যদি ওই আযাব চলাকালীন অবস্থায় তোমরা ঢুকতা তাহলে ওই আযাবের মধ্যে তোমরাও পড়ে যাইতা। এই জন্য আল্লাহ তাআলা দূর দেশে কোনো একটা মরুভূমির মাঝখানে তোমাদেরকে বিপদ দিয়া আল্লাহ তাআলা তোমাদেরকে অপেক্ষা করাইছে। আর ওই দিক দিয়া নাফরমানিদেরকে আল্লাহ তাআলা জমিন থেকে পরিষ্কার করে নবীর আশপাশটাকে আল্লাহ তাআলা পবিত্র করে তোমাদের যাওয়ার উপযোগী করে দিয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, তোমাদের যাওয়ার উপযোগী করে দিয়েছে। লোকমান আলাইহিস সালামের সন্তান বলতেছে, আমি চাইছি নবী দেখতে, কিন্তু আল্লাহ তাআলা নবীদের উস্তাদ জিবরিল আমিনকে ধৈর্যের প্রতিদান হিসাবে আল্লাহ তাআলা দেখাই দিছে। সুবহানাল্লাহ। জিবরিল আমিনকে দেখা তো এটা সাধারণ কোনো বিষয় না। আর আল্লাহ তাআলা বিপদ দিয়া আল্লাহ তাআলা আমার মর্যাদার কথাও আল্লাহ তাআলা আমাকে জানাই দিছে। সুবহানাল্লাহ। ও মুসলমান, এই জন্য বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করা, বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনারা? বলেন কেমন আছেন? মন থেকে খুইলা, জবান খুইলা বলেন কেমন আছেন? অসুস্থ থাকলে, ঋণগ্রস্ত থাকলে, ইমার্জেন্সিতে ভর্তি থাকলে, চোখের সামনে সন্তান মারা গেলে, সর্বহালতে আলহামদুলিল্লাহ। কেমন আছি? ভালো আছি। কারণ আল্লাহ বান্দাকে আমাকে যে হালতে রাখে ওই হালতে আমি ভালো আছি। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। এই জন্য সর্বহালতে, সর্ব অবস্থায়, সর্বদিক দিয়া সব ক্ষেত্রে সব ক্ষেত্রে ধৈর্য ধারণ করে শুকরিয়া আদায় করব। কার? আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহ। হ্যাঁ, ফিলিস্তিনের এক মা দৌড়াইয়া হসপিটালে যাচ্ছে। মা তুমি দৌড়াইয়া যাচ্ছ কেন?
আমার সন্তানটা মারা গেছে, খবর আসলো আমার স্বামীও নাকি মুমূর্ষ অবস্থায় হসপিটালে কাতরাচ্ছে। সন্তানের লাশ দাফন না করে সন্তানের লাশটা রাইখা আমি আমার স্বামীর লাশটা দেখার জন্য, স্বামীর দেহটা দেখার জন্য, স্বামীকে দেখার জন্য যাচ্ছি। যেতে যেতে স্বামীও মারা গেছে। স্বামী মারা যাওয়ার পরে হসপিটাল থেকে বের হয়েছে, সাংবাদিক জিজ্ঞাসা করতেছে, আপনি কেমন আছেন, আপনার পরিস্থিতি কি বলেন দেখি, আপনার পরিবারের কে বেঁচে আছে, কে সুস্থ আছে, কে অসুস্থ আছে। তো বলতেছে, আমরা পরিবারের তিনজন সদস্য, আমি, আমার সন্তান আর আমার স্বামী। কিছুক্ষণ আগে জালেমদের অত্যাচারের শিকার হইয়া আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সন্তানের দাফন কার্য এখনো সম্পাদন করতে পারি নাই। মুহূর্তের মধ্যে সংবাদ আসছে, আবার পুনরায় দ্বিতীয়বার হামলা আসছে আমার স্বামীর উপর। আমার স্বামী হসপিটালে মুমূর্ষ অবস্থায় ছিল, যেতে যেতে স্বামীও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। দুনিয়াতে আমি একা আছি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আমি ভালো আছি। আপনার স্বামী নাই, আপনার সন্তান না, আপনি একা। আপনি এখনো আপনার মুখে হাসি ফুটতেছে, চোখ দিয়ে পানি ঝরতেছে, ঠিক মুখে হাসি ফুটতেছে, বলতেছে এটা তো কপাল, আল্লাহ তাআলা আমাকে শহীদের বউ বানাইছে, শহীদের মা বানাইছে। সুবহানাল্লাহ। আমার সন্তানকে নিয়ে আল্লাহ তাআলা শহীদের মা বানাইছে। আমি দুই শহীদের আত্মীয়, আমার সন্তান শহীদ, আমার স্বামী শহীদ। হাসরের ময়দানে আল্লাহ তাআলা শহীদদেরকে যখন ডাকবে তখন আমি মা সন্তানের পক্ষ হয়ে যাব, আমার স্বামীর পক্ষ হয়েও আমি যাব। সুবহানাল্লাহ। তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, বিপদ আপদ তো আসবে, সমস্যা তো আসবে, লোকসানই আসবে, অনেক বড় বিপদ আসবে, তারপরে সর্বহালতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এমনটা বলা যাবে না আল্লাহ বুঝে আর কাউকে দেখে না, আমারই একা দেখে। হ্যাঁ, বিপদ আপদ আর কারো আসে না, আমার খালি বিপদ আপদ লাগিয়ে আছে, এই কথা বলা যাবে না। ঈদের আগের দিন থেকে আমি অসুস্থ। হ্যাঁ, যারা এখানে তারাবি পড়েছেন, সূরা তারাবি পড়েছেন, তারা জেগেছেন, সূরা তারাবি পর্যন্ত পড়াইতে পারিনি, জ্বর, কাশি, কাশি এখনো যায়নি। ঈদের দিন হইতে না হইতে বড় সন্তান অসুস্থ, তিন চার দিন বড় সন্তান অসুস্থ, এরপরে ছোটটা। হ্যাঁ, এই ছোট আর বড় আর আমি অসুস্থ, সুস্থ হইতে হইতে ঈদ শেষ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ। কোনো জায়গায় বেড়াতে যাব, সফরে যাব, দূরে কোনো জায়গায় ঘুরতে যাব, বছরে একবার এই তো বিবি বাল বাচ্চা নিয়ে ঘুরতে যায়, কোনো জায়গায় যাওয়া হয় না, আলহামদুলিল্লাহ। কোন দিকে তাকায় এই যে খবর দেখছি গতকালকেও, স্বামী স্ত্রী সন্তান হুন্ডাতে করে কোথাও যাচ্ছিল, যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়ে বিবি আর বাচ্চা দুজন একবারে রাস্তার মধ্যে ডেড বডি, স্বামী মুমূর্ষ অবস্থায় হসপিটালে আছে, এখন পর্যন্ত বেঁচে আছে কিনা জানি না। এদের তুলনায় আল্লাহ অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
গতকালকে, গত এর আগের দিন কি পরিমাণ অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনারা তো খবরে দেখছেন, কিন্তু এদের তুলনায় আল্লাহ আমাদেরকে কি ভালো রাখে নাই? জোরে বলেন, ভালো রাখে নাই? একটু আওয়াজ করে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, আমিন।